শওকত মোল্লাকে মুসলমান বলা যাবে না, ও জাহান্নামী। দর্শক, আজ আপনাদেরকে এমনই একটি ভিডিও দেখাবো, হয়তো আপনারা সেই ভিডিওটি দেখেননি। ভাঙড়ের তৃণমূল নেতা রেজ্জাক মোল্লা ও ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার। একদিকে আমরা দেখতে পেয়েছি শওকত মোল্লা ঠাকুরের সামনে দিয়া জ্বালাচ্ছে, আরেকদিকে দর্শক আমরা দেখলাম ভাঙড়ের তৃণমূল নেতা রেজ্জাক মোল্লা ঠাকুরকে ফুল দিচ্ছে। হ্যাঁ দর্শক, আমি দেখে অবাক হয়ে গেলাম যে ঠাকুরকে ফুল দিচ্ছে রেজ্জাক মোল্লা। দর্শক, আমি অবাক হয়ে গেলাম যে এরা নিজেকে দাবি করে যে আমরা মুসলমান। আজ হয়তো দর্শক এই ভিডিওটি দেখার পর অনেক মুসলমান মেনে নেবে যে এরা মুসলমান নয়, এরা হলো জাহান্নামী। এরা নামের পরে মোল্লা রেখেছে, ওই জন্য লোক মুসলমান মানে। এরা আসলে মুসলমান নয়, এরা জাহান্নামী। ইসলাম ধর্ম থেকে এরা বার হয়ে গেছে। দর্শক, আমি এই বিষয়ে বেশি কিছু বলতে চাই না, আপনারা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর এই ভিডিওটি আপনারা দেখুন যে এরা কি করছে।
মিরাজ আমার ছোট ভাইয়ের মতন, এবং উপস্থিত আছেন আমাদের শহীদুল্লাহ, সঙ্গে আরো সমস্ত নেতৃবৃন্দ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পুজোটি আঠেরো বছর পূর্তি হলো এবং ভাঙড় থানার অন্যতম পুরাতন মহিলা পরিচালিত পুজো এবছর আঠেরো বছর পূর্ণ হলো। ভাঙড় থানার হয়তোবা প্রথম মহিলা পরিচালিত পুজো এটি। আমরা অত্যন্ত আনন্দিত আজকে আমাদের এমএলএ সাহেবকে আমাদের মধ্যে পেয়ে। আমরা চাইবো আমাদের মঞ্চে এসে একটু।